রাজ্য জুড়ে চলছে SIR নাম তোলার প্রস্তুতি, আর ইতিমধ্যেই প্রচুর মানুষ যারা SIR এর ফর্ম ফিল আপ করে জমা করেছেন, বিশেষ করে যারা SIR এর ফর্ম ফিল আপ করার সময় ডান দিকে আত্মীয়ের নাম লিখেছিলেন, যেমন বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা, এই সমস্ত আত্মীয়ের নাম লিখে যারা ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন, এবার তাদেরকে আবারও কিন্তু ভেরিফিকেশান করা হতে পারে। নির্বাচন কমিশনের তরফ থেকে আবারও কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন। আচ্ছা, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই। কিন্তু যারা আত্মীয়ের নাম লিখে এই SIR এর ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা করেছিলেন তাদের কিন্তু ভেরিফিকেশান হতে পারে। তো কোন কোন জায়গায় ভেরিফিকেশান হতে পারে, কাদের ভেরিফিকেশান হতে পারে, কোন কোন শর্ত মানলে আপনার নামটা উঠে যেতে পারে, চলুন এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটু স্কিপ না করে পুরোটা দেখুন। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে দেখুন। 2002 সালে নাম না থাকা ভোটার 50%-এর বেশি, কমিশনের নির্দেশে ফের তথ্য যাচাই বিএলওরা। কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের 8, 2025। তো বুঝতে পারছেন যে যাদের নাম SIR তালিকায় ছিল না, আর যারা মোটামুটি 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আর কি ছিল না, যারা এই SIR লিস্টে নাম তোলার জন্য নিজের বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা, আত্মীয় স্বজনের নাম লিখে জমা করেছেন, তাদেরগুলো কিন্তু ভেরিফিকেশান হতে পারে। কি বলা হয়েছে দেখুন, রাজ্যের শেষ SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, কিন্তু নাম রয়েছে আত্মীয়ের। যেটা বলছিলাম যে আপনার আত্মীয়ের নাম রয়েছে সেটা লিখেই আপনি ফর্ম ফিল আপ করেছেন, বেশিরভাগ মানুষ হয়তো তাই করেছেন, যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু ভেরিফিকেশান হতে পারে, তবে কাদের সেটা দেখুন। এবং সেই আত্মীয়ের নাম উল্লেখ করে ইনুমারেশন ফর্ম পূরণ করেছেন ভোটার। যেসব বুথে এই ধরনের ভোটারদের সংখ্যা 50%-এর বেশি, সেই সব জায়গায় বুথ লেভেল অফিসার অর্থাৎ যারা বিএলও রয়েছে ফের তথ্য যাচাইয়ের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন, ধরুন যে সমস্ত পাড়া বা যে সমস্ত গ্রামে এই ভেরিফিকেশানটা হয়েছে, এবং ধরুন আপনার পাড়ার কথা বলছি, আপনার পাড়ায় যারা যারা ফর্ম ফিল আপ করেছেন 50%-এর উপরে বা বেশি মানুষ বা বেশিরভাগ মানুষ তারা আত্মীয়ের নাম দিয়ে ডান দিকের যে ফর্মটা স্ক্রিনে দেখাচ্ছি, ডান দিকের যে জায়গাটা, এই জায়গায় আত্মীয়ের নাম দিয়ে ফিল আপ করেছেন। তো এক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জায়গায় আবারও ভেরিফিকেশান হতে পারে, বিএলওকে এমনই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবার দেখুন বলা হয়েছে 2002 সালের তালিকায় থাকা আত্মীয়ের নাম উল্লেখ করে পূরণ করা ইনুমারেশন ফর্ম বিএলও অ্যাপে আপলোডের প্রক্রিয়াকে কমিশনের পরিভাষায় বলা হয় প্রোজেনি ম্যাপিং। আর এই ধরনের ভোটার হলেন প্রোজেনি ভোটার। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে এখনও পর্যন্ত রাজ্যে প্রায় 12 থেকে 15% অর্থাৎ 14,000 বুথে প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যা 50%-এর বেশি। অর্থাৎ এই বুথে ভোটাররা শেষ SIR তালিকায় থাকা আত্মীয় অর্থাৎ বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা এবং দাদু দিদার নাম উল্লেখ করে ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়েছেন। তো বুঝতে পারছেন এই যে সম্পর্কের কথা বললাম, যাদের নাম জমা দিয়েছেন এবং যে সমস্ত এলাকায় 50%-এর উপরে আত্মীয়ের নাম লিখে SIR form fillup করে জমা করেছিলেন, তাদের জন্য কিন্তু ভেরিফিকেশন হতে পারে। সংশ্লিষ্ট বিএলও তা অ্যাপে আপলোডও করেছেন। এই প্রোজেনিং ভোটারদের তথ্য ফের যাচাই করতে নির্দেশ দিয়েছে কমিশন, যেটা এতক্ষণ আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। 11ই ডিসেম্বরের মধ্যেই গোটা প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে। বুঝতেই পারছেন, হাতে মাত্র আর দুদিন সময়, এর মধ্যেই কিন্তু এই ভেরিফিকেশন হয়ে যাবে। আপনার এলাকায় হয়েছে কি না অবশ্যই লিখে জানাবেন, আর যদি না হয় তাহলে ভেবে নেবেন আপনার এলাকায় সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। সূত্রের খবর, মুর্শিদাবাদ, মালদহ, নদিয়া, 2 দিনাজপুর, 2 24 পরগনার মতো সীমান্তবর্তী এলাকাগুলিতে প্রোজেনিং ম্যাপিংয়ের সংখ্যা 50% বেশি। তো এই সমস্ত জেলাগুলোতে কিন্তু এই ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু কেন 50% বেশি প্রোজেনিং ম্যাপিং, ফের বুথ ভিত্তিক যাচাইয়ের নির্দেশ, দেখুন সেই বিষয়ে বলা হয়েছে। সূত্রের খবর, SIR বিজ্ঞপ্তি জারির আগেই 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ হয়ে গিয়েছে। দেখা হয়েছিল দুই তালিকায় 66% ভোটারের মিল রয়েছে। অর্থাৎ রাজ্যের মোট 7,66,37,000 ভোটারের মধ্যে 5,05,80,000 ভোটারের নাম দুই তালিকাতেই রয়েছে। সেক্ষেত্রে প্রতি বুথে 2002 সালের তালিকায় নাম থাকা ভোটারের সংখ্যা বেশি হওয়াই স্বাভাবিক। কিন্তু ইনিউমারেশন ফর্ম আপলোড হওয়ার পর বিশেষ রোল পর্যবেক্ষকদের নজরে এসেছে একাধিক বুথে প্রোজেনিং ম্যাপিং অস্বাভাবিক হারে বৃদ্ধি বা বেশি বেশি হয়েছে। যেমন দক্ষিণ 24 পরগনার জয়নগরের একটি বুথে 1278 জন ভোটারের মধ্যে 1199 জনের নাম 2002 সালের তালিকায় নেই। তো বুঝতে পারছেন, 1278 জনের মধ্যে 1199 জনের নাম 2002 সালের তালিকায় নেই। ফলে এই সমস্ত জায়গার জন্য সন্দেহ হতে পারে, আর ফলে এই সমস্ত এলাকায় আবারও কিন্তু ভেরিফিকেশান হতে পারে। দেখুন বলা হয়েছে কুলতলিতে 85 নম্বর বুথে 1154 জন ভোটারের মধ্যে প্রোজেনিং ভোটার 1002 জন। এছাড়াও উত্তর 24 পরগনার সন্দেশখালী 198 নম্বর যে বুথ রয়েছে সেখানে 1447 জন ভোটারের মধ্যে মোট ভোটারের মধ্যে 1267 জনের নাম নেই 2002 সালের তালিকায়। হিঙ্গলগঞ্জে দেখুন বলা হয়েছে 162 নম্বর বুথে আবার মোট 779 জন ভোটারের মধ্যে 705 জন আত্মীয়র নাম লিখে ইনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। অন্যদিকে উত্তর দিনাজপুরের হেমতাবাদে 54 নম্বর বুথে 1119 ভোটারের মধ্যে 977 জন প্রোজেনিং ভোটার। মালদহে 28 নম্বর বুথে মোট 792 ভোটারের মধ্যে 721 জন ভোটার প্রোজেনিং ম্যাপিংয়ে রয়েছে। তো বুঝতে পারছেন প্রচুর এখানে রয়েছে, এই যে নাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নামও দেওয়া রয়েছে। আরও দু একটা বুথ, হবিবপুর 30 নম্বর বুথে 918 জনের মধ্যে 839 জন ভোটার এই ফর্মে আত্মীয়ের নাম ফিল আপ করেছেন। তো বুঝতে পারছেন প্রচুর এইরকম প্রচুর জেলা রয়েছে, প্রচুর জায়গা রয়েছে যেখানে তারা কি করেছে না আত্মীয়ের নাম বেশিরভাগ ক্ষেত্রে লিখে তারা ভোটারের যে SIR এর ফর্মটা সেটা ফিল আপ করে জমা করেছেন। ফলে এখানে একটা সন্দেহ তৈরি হচ্ছে। আপনাদের এলাকায় এর আগে যে ম্যাপিংয়ের কাজ হয়েছে সেখানে কিন্তু নির্বাচন কমিশন দেখেছিল যে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে তাদের নাম মোটামুটি মিলে যাচ্ছে, কিন্তু যখন SIR এর ফর্ম ফিল আপ হচ্ছে তখন দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ কি করছেন না, আত্মীয়ের নাম লিখে ফর্ম ফিল আপ করে জমা করছেন, ফলে সন্দেহ তৈরি হচ্ছে। আর সেই জন্যই নির্বাচন কমিশনের তরফ থেকে আবারও কিন্তু এই সমস্ত জায়গাগুলোকে ঝাড়াই বাছাইয়ের জন্য বিএলওদেরকে নির্দেশিকা দেওয়া হয়েছে, যাতে বিএলওরা আবারও এইগুলোকে চেকিং করে যে যারা ফর্ম ফিল আপ করেছেন তারা সঠিক করেছেন কিনা বা সঠিক তথ্য দিয়েছেন কিনা। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ Oyshee SdR নিউজটাকে ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।